আমি কিন্তু অনলাইন আইডি কেনার জন্য 1900 টাকা পেমেন্ট করে দিয়েছি, আমাকে কি আইডি পাস দিবে? হেই গাইস, তোমরা কিন্তু আমাকে অনেকদিন ধরে কমেন্ট করতেছো ভাই রিয়েল একজন Id Seller খুঁজে বের করে দেন, যেন তার কাছ থেকে আমরা নিঃসন্দেহে আইডি পারচেস করতে পারি।
I love you too.
And এরপরে কিন্তু আমার একজন সাবস্ক্রাইবার আমাকে বলে ভাই বেনজিরু নামে একটা ইউটিউব চ্যানেল আছে, তো তার কাছ থেকে আপনি আইডি পারচেস করতে পারেন, সে একজন রিয়েল Id Seller. তো আমার সাবস্ক্রাইবার যখন বলছে অবশ্যই কিন্তু তার কাছ থেকে আমি আইডি পারচেস করবো। তো তার জন্য কিন্তু আমি চলে যাই তার ইউটিউব চ্যানেলে এবং ইউটিউবে তার নাম্বারটা এখানে খুঁজে বের করি এবং খুঁজে বের করে আমি চলে যাই তার হোয়াটসঅ্যাপে তার সাথে এখানে চ্যাট করার জন্য। অ্যান্ড হোয়াটসঅ্যাপে আসার পর কিন্তু আমি তাকে বলি হ্যালো ভাই, তারপর কিন্তু সে আমাকে বলে জি ভাইজান, মানে তার ব্যবহারটা কিন্তু অনেকটাই ভালো।
يا مرحبا.
এরপরে কিন্তু সেলারটা আমাকে বলে কত টাকা বাজেট, তারপরে কিন্তু আমি বলি 1500 টাকা।
गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ।
অ্যান্ড এরপরে কিন্তু সেলারটা একটা ভয়েস পাঠায়, তো ভয়েসটা তোমরা শোনো।
1500 টাকার তো অ্যাভেলেবেল নাই, 2000-এর উপর হলে একটা আছে।
এরপরে কিন্তু আমি সেলারটাকে বলি ভাই ভিডিওটা দেন, তারপরে কিন্তু সে বলতেছে ভিডিও নাই, এসএস আছে অনলি ভাই, তার মানে স্ক্রিনশট আছে। তারপরে কিন্তু সে একটা ভয়েস পাঠায়, তো ভয়েসটা তোমরা শোনো।
এগুলো ছোট আইডি আমরা মেনলি ভিডিও করি না আর কি, স্ক্রিনশট দিয়ে আমরা সেল করে থাকি।
অ্যান্ড সেলারটা বলতেছে তার কাছে কম বাজেটের আইডি নেই, তার জন্য আমাদের বাজেট বাড়াতে হবে। এরপরে আমি সেলারটাকে বলি ওকে ভাই স্ক্রিনশটগুলো দেন, তারপরে কিন্তু সেলারটা একটা ভয়েস পাঠায়, তো ভয়েসটা তোমরা শোনো।
ভাই তাহলে একটু ওয়েট করেন, হ্যাঁ আমি স্ক্রিনশটগুলো তুলে এনে দিচ্ছি আপনাকে, ওয়েট করেন একটু। হ্যাঁ স্ক্রিনশট তোলা হয় না, নতুন স্টকে আসছে তো স্ক্রিনশট তোলা হয় না।
অ্যান্ড এরপরে কিন্তু আমি বলি ওকে ভাই, তারপরে কিন্তু সে আমাকে আইডির স্ক্রিনশটগুলো পাঠিয়ে দেয়। তো এখানে দেখতে পারছো আইডি কালেকশন কিন্তু মোটামুটি ভালো, এখানে কিন্তু একে রয়েছে ইবু, তারপর MB40 রয়েছে, দেন আরও অনেকগুলো স্ক্রিন রয়েছে, টু শট রয়েছে, তারপর মানে স্ক্রিন মোটামুটি চলে। অ্যান্ড এরপরে আমাকে সেলারটা বলে এটা জিমেল আইডি, তারপর একটা ভয়েস পাঠায়, তো ভয়েসটাও তোমরা শোনো।
জিমেল আইডি এটা ভাই, ঠিক আছে, 2K plus 3 রাখা যাবে last Gmail collection. Gmail ID তো এই জন্য হয়তো রেট বেশি মনে হতে পারে, বাট সেফ আছে আইডি।
এরপর আমি সেলারটাকে বলি ভাইয়া কম হবে না, তারপর সেলারটা আমাকে বলে ভাইয়া জিমেল আইডি যে সেভ হবে। তারপর আমি বলি কিছু টাকা কম রাখেন, আমি আপনার সাবস্ক্রাইবার। মানে গাইস তার সাথে আমি কৌশলে যত টাকা কমাইতে পারি তত কিন্তু আমার লাভ। এরপর সেলারটা আমাকে বলে ধন্যবাদ ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য। তারপর আমি বলি আপনার সব ভিডিও দেখি। তারপর কিন্তু সেলারটা একটা ভয়েস পাঠায়, তো সেলারটা কিন্তু আমি এখানে কৌশলের দামটা হালকা পাতলা কমাইলেও আমার লাভ হবে, তো বুঝতে পারতেছো।
আচ্ছা বলেন তাহলে, যেহেতু নতুন সাবস্ক্রাইবার কত দিবেন বলেন?
অ্যান্ড এরপর আমি সেলারটাকে বলি ভাই 1700 টাকা দিই, তারপর সেলারটা বলে না ভাই বাড়াতে হবে একটু। এরপর আমি সেলারটাকে বলি 1800 টাকা, তারপর সেলারটা আমাকে বলে 900 টাকা প্লাস অ্যাডমিন ফি দেন ভাইয়া। তারপর একটা ভয়েস পাঠাই, তো ভয়েসটা তোমরা শোনো।
লাভ কম ভাই, এটা এই জিমেল আইডি তো এই কারণে আর কি, কেনাও আমাদের বেশি সেলও বেশি, বুঝলেন?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এরপর আমি সেলারটাকে বলি আমার কাছে 1800 টাকা আছে প্লিজ। অ্যান্ড এরপরে সেলারটা আমাকে বলে সব মিলিয়ে 1900 টাকা দেন অ্যাডমিন ফি সহ। তারপর আমি বলি ওকে, তারপর সেলারটা বলে ওকে ভাইয়া এখন আইডি নেবেন, তারপর আমি বলি হুম, তারপর আমি বলি আপনার বিকাশ নাম্বারটা দেন। এরপর সেলারটা আমাকে বলে ওকে, তারপর কিন্তু সে তার বিকাশ এবং নগদ নাম্বার দিয়ে দেয়। অ্যান্ড এরপরে সেলারটা আমাকে বলে বিকাশ পেমেন্ট অপশন থেকে টাকা পাঠিয়েন ভাইজান। তারপর আমি বলি আইডিতে কোনো সমস্যা নাই তো? তারপর সেলারটা আমাকে বলে না ভাই জিমেল আইডি ফুল সেফ। তারপর আমি বলি ভাইয়া টাকা দেওয়ার পর আইডি পাস না দিলে কি করবো? তারপরে কিন্তু সেলারটা একটা ভয়েস পাঠায়, তো ভয়েসটা তোমরা শোনো।
ভাই আজ পর্যন্ত আমাদের নামে কেউ রিপোর্ট দিতে পারবে না যে ব্র্যান্ড জিরোর কাছে গিয়ে আমি আইডি কেনার পর টাকা মারা খাইছি, ঠিক আছে? যে আইডি কেনার জন্য টাকা দিয়ে রাসেল ভাইয়ের কাছে টাকা দিয়ে মারা খাইছি, এমন যদি কেউ কইতে পারে আমি তাহলে আমি ভাই 100 গুণ টাকা ব্যাক করে দেবো, 1000 1 লাখ দিব।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
এন্ড এরপর আমি সেলারটাকে বলি ওকে ভাইয়া আপনাকে বিশ্বাস করে টাকা দিতেছি। তারপর সেলারটা আমাকে বলে ওকে ভাইজান স্ক্রিনশট দিয়েন টাকা পাওয়ানোর পর অথবা লাস্ট নাম্বার। তারপর আমি বলি ওকে ভাইয়া। তারপর সেলারটা বলে ওকে। এরপরে কিন্তু আমি চলে যাই বিকাশে এবং বিকাশে গিয়ে পেমেন্ট অপশন থেকে তাই কিন্তু আমি এখানে 1890 টাকা পাঠিয়ে দিই, মানে 10 টাকা কম দিছি ভাই, যতই কম দিই ততই লাভ। এরপরে কিন্তু আমি সেলারটাকে স্ক্রিনশট দিই এবং স্ক্রিনশটটা দেওয়ার পর আমি তাকে বলি লাস্ট নাম্বার। তারপর লাস্ট নাম্বার দেওয়ার পর আমি তাকে বলি টাকা পাইছেন, মানে 10 টাকা কম দিছি, কিছু মনে করিয়েন না। এরপরে কিন্তু সেলারটা আমাকে বলে payment receive ban zero star deal. তারপর বলতেছে কোনো সমস্যা নাই ভাইয়া, মানে 10 টাকা যে কম দিছি এই জন্য বলতেছে কোনো সমস্যা নেই। এরপরে সেলারটা আমাকে বলতেছে ওয়েট আইডি পাস দিতেছি, জিমেল আইডি প্যারা নেই। তারপর আমি বলি আইডি পাস দেন। তারপর সেলারটা বলতেছে আপনি সব কিছু করে নিতে পারবেন। তারপর আমি বলি ওকে ভাইয়া। এরপরে সেলারটা বলে ওকে। তো আমার কিন্তু ভয় লাগতেছিল সে আইডি পাস দিবে কিনা আমাকে। তো তারপর কিন্তু আমি অনেক সময় ওয়েট করি অ্যান্ড ওয়েট করার পর দেখি সে আমাকে আইডি পাস দিয়ে দেয়। এবার দেখার পালা আইডি পাস সঠিক কিনা। তারপর কিন্তু সেলারটা আরও দুইটা ভয়েস পাঠায়, তো ভয়েসগুলো তোমরা আগে শোনো, তারপর আমি আইডিটা লগ ইন দিব।
আপনি সবকিছু করে নিন ভাই, যা যা লাগে অ্যাপ্রুভাল যদি চাই আমার বললেন আমি অ্যাপ্রুভাল দিতেছি, একবারে অল ক্লিয়ার করে নেন, আমি আছি আপনার সাথে, সমস্যা নাই। একবার অল ক্লিয়ার করবেন দেন আমাকে জানান। হ্যাঁ
এন্ড এরপর আমি বলি ওকে ভাইয়া। তারপর কিন্তু আমি চলে যাই আইডি পাস লগ ইন করার জন্য। তারপর কিন্তু আমি আইডিটা লগ ইন করতেছি। এবার দেখার পালা ভাই সব কিছু ঠিক আছে কিনা। তো ফাইনালি কিন্তু আমরা আইডিতে লগ ইন করে ফেলাইছি। তো বুঝতেই পারছো ভাই আমাদের কিন্তু আইডি পাস দিয়েছে এবং রিয়েল আইডি পাস। তো এখন দেখার পালা ভাই সব কিছু ঠিক আছে কিনা এবং দেখতেছি ভাই free fire আইডির নাম এবং সব কিছু ঠিক আছে। আমাদের মানে আমরা যেমন আইডি দেখছি তেমনই আইডি পাইছি। আর গাইস এই আইডি লেভেল কিন্তু 69 দেখতে পারতেছে ভাই, আর কিছু ম্যাচ খেলে কিন্তু 70 লেভেল হয়ে যাবে। তারপর এই আইডিতে কিন্তু রয়েছে ভাই এক ইভো এবং MP40, মাত্র দুইটা ইভো রয়েছে। তো এখানে কিন্তু দেখতে পারলা। আর এই আইডির ড্রেসআপ কালেকশন তো তোমরা এখানে দেখতে পারতো সবাই মোটামুটি চলে, মানে একজন প্লেয়ার গেম প্লে করার জন্য ভাই যেটুকু কালেকশন দরকার, গান স্ক্রিন ভাই সবকিছু রয়েছে এই আইডিতে। এটা কম বাজেটের মধ্যে কিন্তু আমার কাছে আইডিটা অনেক অনেক ভালো লাগছে। তো এরপরে কিন্তু সেলারটা আমাকে একটা ভয়েস পাঠায়, তো ভয়েসটা তোমরা শোনো।
হ্যাঁ সবকিছু করেন ভাই, আমি আছি, সমস্যা নেই, যা যা অ্যাপ্রুভাল লাগবে আমি দিতেছি, প্যারা নিয়েন না।
এন্ড সেলারটা কিন্তু আমাকে একটা স্ক্রিনশট দেয়, মানে স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছে মানে আমার মোবাইল আইডিটা লগ ইন হয়েছে, মানে আমি সব কিছু কিন্তু চেঞ্জ করে ফেলাইছি আইডি বা যা কিছু আছে। এরপরে সেলারটা আমাকে বলতেছে লগ ইন দিয়েছেন ভাইজান। তারপর আমি বলি আলহামদুলিল্লাহ ভাই সব কিছু ওকে। তারপর সেলারটা বলতেছে যাক আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক বুঝে পাইছেন।
يا مرحبا.
এরপর আমি সেলারটাকে বলি ভাই আপনার কাছ থেকে আইডি কিনে ভালো লাগলো। তারপর সেলারটা আমাকে বলে আচ্ছা ভাই রিভিউটা দিয়েন কেমন। এন্ড এরপরে সেলারটা আমাকে বলে ধন্যবাদ আবার আসবেন। তারপর আমি বলি ওকে ভাইয়া। তারপর সেলারটা বলে ওকে ভাইজান ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গাইস আপনারা কিন্তু অনেকে আমাকে বলতেছেন ভাই ট্রাস্টেড একজন আইডি সেলার খুঁজে দেন। তো আজকে কিন্তু আমি আপনাদের ট্রাস্টেড একজন আইডি সেলার খুঁজে বের করে দিলাম ভাই আমাদের ব্র্যান্ড জিরো ভাই। তো সে কিন্তু একজন ট্রাস্টেড আইডি সেলার, তার কাছে কিন্তু আমি তোমাদের সামনে আইডি কিনে দেখাইছি। এন্ড গাইস সে কিন্তু 100% ট্রাস্টেড। তো তোমরা চাইলে তার কাছ থেকে আইডি কিনতে পারো, তার ইউটিউব চ্যানেলে তার নাম্বার দেওয়া আছে এবং আমার কমেন্ট বক্সে তার ইউটিউব চ্যানেল এবং তার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা চাইলে এখান থেকেও তার সাথে যোগাযোগ করে আইডি কিনতে পারো।